দেখো, আজকে আমরা নল আর চৌবাচ্চার যে অঙ্কগুলো হয় করব, সময় কার্যের যে অঙ্কগুলো একদম একইভাবে এই অঙ্কগুলোও হবে। ফার্স্টে কী বলেছে দেখো, একটি খালি চৌবাচ্চা A ও B নল দিয়ে যথাক্রমে তিরিশ ঘন্টায় ও পঁয়তাল্লিশ ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? তাহলে তিরিশ গুণিত পঁয়তাল্লিশ বাই তিরিশ প্লাস পঁয়তাল্লিশ, মানে দুটো সময়ের গুণফল বাই দুটো সময়ের যোগফল করে দিলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তিরিশ প্লাস পঁয়তাল্লিশ পঁচাত্তর, পনেরো দুয়ে পনেরো পাঁচে পাঁচ নয়, তাহলে ন দুয়ে আঠারো ঘন্টা হয়ে যাবে অ্যান্সার অপশান সি। একটি চৌবি একটি চৌবাচ্চার সমস্ত জল দুটি নল দিয়ে যথাক্রমে ছয় ও তিন মিনিটে খালি হয়। নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে পূর্ণ চৌবাচ্চা খালি হবে? এখানে খালি হওয়ার ক্ষেত্রেও একই নিয়ম, ছয় গুণিত তিন বাই ছয় প্লাস তিন that is nine, তাহলে তিন তিনে তিন দুয়ে দু মিনিট, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। কোনো চৌবাচ্চা একটি নল দ্বারা বারো ঘন্টায় এবং অপর একটি নল দ্বারা আট ঘন্টায় পূর্ণ হয়। সম্পূর্ণ আড়াই ঘন্টা খোলা রাখলে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হবে? আমাদের ফার্স্ট কাজ হচ্ছে বারো ঘন্টা আর আট ঘন্টায় যখন ভর্তি হয় তাহলে দুটো একসাথে খোলা রাখলে কতক্ষণে পুরো ট্যাঙ্কিটা ভর্তি হবে সেটা আমরা বের করব। কতক্ষণে ভর্তি হবে? বারো গুণিত আট বাই বারো প্লাস আট that is কুড়ি, এত ঘন্টায় পুরো ট্যাঙ্কিটা ভর্তি হবে। চার দুয়ে চার পাঁচে মানে চব্বিশ বাই পাঁচ ঘন্টায়। এবারে সম্পূর্ণ আড়াই ঘন্টা খোলা হয়েছে, আড়াই ঘন্টা মানে পাঁচের দুই ঘন্টা খোলা হয়েছে, তাহলে পাঁচের দু ঘন্টায় কতটা জল ভর্তি হয়েছে, কত অংশ বলেছে না, টোটালটা ভর্তি হচ্ছে চব্বিশ বাই পাঁচ ঘন্টায়, তাহলে পাঁচের দু ঘন্টায় পাঁচের দুই বাই চব্বিশ বাই পাঁচ এত অংশ পূর্ণ হবে। এটাকে আমি এভাবে লিখতে পারি পাঁচের দুই গুণিত পাঁচের চব্বিশ, পাঁচ পাঁচে পঁচিশ বাই আটচল্লিশ, এটাই অ্যান্সার হয়ে যাবে। অপশান এতেই আছে পঁচিশ বাই আটচল্লিশ, option A is the answer. একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে পঁচিশ মিনিটে পূর্ণ হয় এবং বি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা পঞ্চাশ মিনিটে খালি হয়। নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? আমরা কি করব ডাইরেক্ট করার জন্য, পঁচিশ মিনিটে পূর্ণ হচ্ছে আর পঞ্চাশ মিনিটে খালি হচ্ছে, তাহলে পঁচিশ গুণিত পঞ্চাশ বাই পঞ্চাশ মাইনাস পঁচিশ, দুটোর গুণফল বাই দুটোর বিয়োগফল, পঞ্চাশ মাইনাস পঁচিশ সরি that is পঁচিশ, পঁচিশ পঁচিশ কেটে গেলে পঞ্চাশ মিনিট অ্যান্সার হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নল দুটি একসাথে খুলে দিলে পঞ্চাশ মিনিটে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে।
একটি একটি পূর্ণ চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে চল্লিশ ও ষাট মিনিটে খালি হয়। প্রথম নল দশ মিনিটে দশ মিনিট খোলার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো, কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের একটা short tricks আছে। চল্লিশ মিনিটে প্রথম নলটা খালি করছিল, প্রথম নলটা দশ মিনিট খোলা ছিল, তাহলে চল্লিশ থেকে দশ বিয়োগ করে দিলাম বাই চল্লিশ, তার মানে এত অংশ এখনও ভর্তি আছে, এই অংশটাকে আমাকে খালি করতে হবে। এটা যদি আমরা এমনিভাবে করতাম, চল্লিশ মিনিটে যদি খালি হয় তাহলে দশ মিনিটে কতটা খালি হয়েছে? দশের চল্লিশ ভাগ। তাহলে দশের চল্লিশ ভাগে আমি চল্লিশ এক ভাগ থেকে দশের চল্লিশ ভাগই বিয়োগ করে দিচ্ছি। সেটার জন্য ডাইরেক্ট কীভাবে করলাম, চল্লিশ মাইনাস যেহেতু দশ মিনিট খোলা ছিল, চল্লিশ মাইনাস দশ বাই চল্লিশ, এতটা এখনও আমার খালি করতে হবে। এটা কে খালি করবে? দ্বিতীয় নলটা। তাহলে গুণিত দ্বিতীয় নলটা কত মিনিটে খালি করে? ষাট মিনিটে, গুণিত ষাট। এটা করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। That is চল্লিশ মাইনাস দশ কত? তিরিশ। তিরিশ গুণিত ষাট বাই চল্লিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ মিনিট। এখানে অপশানে একটাও পঁয়তাল্লিশ মিনিট ছিল না, সেই জন্য অপশানগুলো আর দেখাচ্ছি না। এবারে দেখো পঁয়তাল্লিশ মিনিটে বাকি অংশ খালি হবে। এখানে কি বলেছে? কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে। যদি মোট চৌবাচ্চাটা হতো সেক্ষেত্রে বল কত হতো? এই পঁয়তাল্লিশ প্লাস দশ, পঞ্চান্ন মিনিট। আর যদি বাকি অংশ বলে সেখানে শুধু পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে অ্যান্সার। কোশ্চেনটা দেখে তারপরে অ্যান্সার করতে হবে। নেক্সট দেখো, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে দশ ও তিরিশ মিনিটে পূর্ণ হয় এবং তৃতীয় একটি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা কুড়ি মিনিটে খালি হয়। তিনটি নল একত্রে খোলা হলে কতক্ষণে খালি চৌবাচ্চা সম্পূর্ণ হবে? দেখো আমরা আগে যেরকম টাইম অ্যান্ড ওয়ার্কসে একটা সিস্টেম শিখেছিলাম, ওই সিস্টেম এখানে ইউজ করছি। একটা নল দশ মিনিটে ভর্তি করছে, একটা নল তিরিশ মিনিটে ভর্তি করছে, আর একটা নল কুড়ি মিনিটে খালি করছে। তাহলে দশ, তিরিশ আর কুড়ির লসাগু করব। লসাগু করলে কত পাচ্ছি? ষাট। আমরা ধরে নিচ্ছি ট্যাঙ্কটার ক্যাপাসিটি ষাট লিটার জল ধরে। তাহলে এ দশ মিনিটে যখন ভর্তি করে তাহলে প্রত্যেক মিনিটে ছ লিটার করে ভর্তি করে, এই নলটা প্রত্যেক মিনিটে তাহলে দু লিটার করে ভর্তি করে, আর এ কি করে খালি করে ষাট লিটার খালি করে কত মিনিটে? কুড়ি মিনিটে। তাহলে প্রত্যেক মিনিটে তিন লিটার করে খালি করে, যেহেতু খালি করে আমি একে মাইনাস করব। এগুলো ভর্তি করছে বলে প্লাস, আর এটা এমটি করছে খালি করছে বলে মাইনাস করলাম। তাহলে তিনটে নল যদি একসাথে খুলে দিই তাহলে এক মিনিটে কত লিটার জল ভর্তি হচ্ছে? Six plus two eight minus three, that is পাঁচ লিটার জল এক মিনিটে ভর্তি হচ্ছে। তাহলে ষাট লিটার জল ভর্তি হতে কত সময় লাগবে? ষাট বাই পাঁচ, বারো মিনিট, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। এ ও বি নল একত্রে একটি খালি চৌবাচ্চা বারো মিনিটে পূর্ণ করে, কিন্তু এ নল একা খালি চৌবাচ্চাটি পনেরো মিনিটে পূর্ণ করে, বি নলটি খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ করবে? দেখো, এটার জন্য আমাদের একটা শর্ট ট্রিক্স জানি, কি সূত্র আছে? সূত্রটা হচ্ছে দুটো সময়ের গুণফল বাই দুটো সময়ের বিয়োগফল, that is বারো মিনিট বাই এ বারো গুণিত পনেরো মিনিট বাই দুটোর পার্থক্য কত? পনেরো মাইনাস বারো তিন, তাহলে তিন চারে পনেরো চারে ষাট মিনিট অ্যান্সার হয়ে যাচ্ছে। ষাট মিনিট মিনস এক ঘন্টা, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে ছিদ্র থাকার জন্য খালি চৌবাচ্চাটি পূর্ণ হতে পাঁচ ঘন্টা বেশি সময় লাগে। ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? দেখো, এমনিতে দশ ঘন্টা সময় নিচ্ছিল, কিন্তু তলদেশে ছিদ্র থাকার জন্য পাঁচ ঘন্টা বেশি, তার মানে পনেরো ঘন্টা সময় নিচ্ছে। এবারে কি বলেছে? ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? কতক্ষণে খালি হবে? একটা দশ ঘন্টায় ভর্তি হচ্ছে আর একটা পনেরো ঘন্টায় ভর্তি হচ্ছে যখন দুটো খুলে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের সিস্টেম আমরা জানি দশ গুণিত পনেরো বাই দুটোর পার্থক্য, that is পনেরো মাইনাস দশ পাঁচ, পাঁচ তিনে তিন গুণিত দশ তিরিশ ঘন্টা, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। চৌবাচ্চার একটি ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা খালি হয় পাঁচ মিনিটে। একটি নল দিয়ে প্রতি মিনিটে ছ লিটার জল চৌবাচ্চায় প্রবেশ করলে পূর্ণ চৌবাচ্চা খালি হতে দশ মিনিট সময় লাগে। চৌবাচ্চাটিতে কত লিটার জল ধরে? দেখো, পাঁচ মিনিটে ছিদ্রটা দিয়ে পুরো খালি হয়ে যাচ্ছে, কিন্তু যখনই প্রতি মিনিটে ছ লিটার করে জল প্রবেশ করছে তখন কি হচ্ছে? সময় লাগছে দশ মিনিট। তাহলে ওই নলটা দিয়ে যেটা দিয়ে জল প্রবেশ করছে, পুরো যদি ছিদ্র না থাকতো তাহলে কত সময়ে ভর্তি হতো? না পাঁচ গুণিত দশ বাই দশ মাইনাস পাঁচ, এত সময় ভর্তি হতো, that is দশ মিনিটে ভর্তি হতো। এবারে কি বলেছে? ট্যাঙ্কটা যদি দশ মিনিটে ভর্তি হতো, প্রত্যেক মিনিটে যদি ছ লিটার করে জল ভর্তি হয়, তাহলে ট্যাঙ্কটার ক্যাপাসিটি কত? Ten into six litre, that is sixty litre. Option B হয়ে যাবে অ্যান্সার। এ, বি ও সি নল তিনটি একত্রে একটি খালি চৌবাচ্চা পাঁচ মিনিটে পূর্ণ করে। এ এবং বি পৃথকভাবে যথাক্রমে পনেরো ও কুড়ি মিনিটে খালি চৌবাচ্চা পূর্ণ করে। সি নলটি কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ করে? A plus B plus C তিনজনে মিলে পাঁচ মিনিটে ভর্তি করেছে, এ পনেরো মিনিটে এবং বি কুড়ি মিনিটে।
এ বি সি তিনজনে মিলে পাঁচ মিনিটে, এ পনেরো মিনিটে এবং বি কুড়ি মিনিটে যেহেতু ভর্তি করছে, আমরা তিনটার লসাগু করব। লসাগু কত হচ্ছে? ষাট। তাহলে এরা তিনজনে মিলে ষাটটা যদি ক্যাপাসিটি হয় বা ষাট লিটার যদি জল ধরে, তাহলে এরা পাঁচ মিনিটে ষাট লিটার ভর্তি করে, মানে প্রত্যেক মিনিটে বারো মিনিট লিটার করে জল ভর্তি করছে। এ প্রত্যেক মিনিটে ষাট বাই পনেরো চার লিটার করে জল ভর্তি করছে এবং বি প্রত্যেক মিনিটে ষাট বাই কুড়ি তিন লিটার করে জল ভর্তি করছে। তার মানে সি কত লিটার জল ভর্তি করছে? A plus B plus C থেকে এ আর বি এরটা বিয়োগ করে দেবো, মানে বারো মাইনাস চার মাইনাস তিন, বারো মাইনাস সাত, that is পাঁচ লিটার করে জল ভর্তি করছে। তাহলে সি পুরো ষাট লিটার জল ভর্তি করতে কত সময় লাগবে? ষাট বাই পাঁচ, that is বারো মিনিট। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চার তলদেশে ছিদ্র থাকার জন্য পূর্ণ হতে দু ঘন্টা সময় বেশি লাগে। পূর্ণ চৌবাচ্চা ওই নিকাশি নল দিয়ে কতক্ষণে খালি হবে? দেখো, প্রথমে দশ ঘন্টায় ভর্তি হচ্ছিল, এবারে তলদেশে ছিদ্র থাকার জন্য দু ঘন্টা সময় বেশি লাগছে, মানে এখন কত সময় লাগছে? Ten plus two that is বারো ঘন্টা। তাহলে পূর্ণ চৌবাচ্চা ওই নিকাশি নল দিয়ে কতক্ষণে খালি হবে? কতক্ষণে খালি হবে না দশ গুণিত বারো বাই কত ঘন্টা বেশি লাগছিল? দু ঘন্টা বাই দুই, দুই ছয় ছয় দশে ষাট ঘন্টা সময় লাগবে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি ও তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি আর দশ মিনিটে জলপূর্ণ হবে? দেখো, আমরা প্রথম নলটি দিয়ে কুড়ি মিনিটে জলপূর্ণ হচ্ছে, দ্বিতীয় নলটি দিয়ে তিরিশ মিনিটে। কুড়ি আর তিরিশের লসাগু ষাট, তাহলে ধরে নিচ্ছি ট্যাঙ্কিটার ক্যাপাসিটি হচ্ছে ষাট লিটার। প্রথম নলটি প্রত্যেক মিনিটে ষাট বাই কুড়ি, that is তিন লিটার করে জল ভর্তি করে, এবং দ্বিতীয় নলটি প্রত্যেক মিনিটে ষাট বাই তিরিশ দু লিটার করে জল ভর্তি করে। এবারে কি বলেছে, প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি আর দশ মিনিটে জলপূর্ণ হবে, মানে শেষ যে দশ মিনিট সেটা শুধু বি জলপূর্ণ করেছে। তাহলে শেষ দশ মিনিটে সে কতটা জলপূর্ণ করেছে? দশ দুয়ে কুড়ি, তাহলে বাকি কত? ষাট মাইনাস কুড়ি, that is চল্লিশ লিটার। এই চল্লিশ লিটার দুজনে পূরণ করেছে, তো দুজনে মিলে প্রত্যেক মিনিটে কত যে লিটার ভর্তি করছে? তিন প্লাস দুই পাঁচ লিটার। তাহলে চল্লিশ লিটার ভর্তি করতে ওদের সময় লেগেছে চল্লিশ বাই পাঁচ, that is আট মিনিট। তাহলে এই কি বলেছে, নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে, হ্যাঁ কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করতে হবে, তার মানে কি আট মিনিট পরে প্রথম নলটা বন্ধ করতে হবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
দেখো একই ধরনের আরেকটা অঙ্ক রয়েছে। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে তিরিশ মিনিট ও কুড়ি মিনিটে খালি করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর দ্বিতীয় নলটি বন্ধ করলে ভর্তি চৌবাচ্চা পনেরো মিনিটে খালি হবে? ফার্স্টে আমরা কি করব, একটা তিরিশ মিনিটে ভর্তি করছে, একটা কুড়ি মিনিটে ভর্তি করছে, তাহলে এদের লসাগু হয়ে যাচ্ছে ষাট, তাহলে তিরিশ দুয়ে কুড়ি তিনে। এবারে কি বলেছে, পনেরো মিনিটে খালি হবে। দ্বিতীয় নলটি বন্ধ করলে তাহলে শেষ পনেরো মিনিট শুধু প্রথম নলটি কাজ করেছে, তাহলে শেষ পনেরো মিনিটে সে কত লিটার জল ভর্তি করেছে? তিরিশ লিটার। তাহলে বাকি কত? ষাট মাইনাস তিরিশ, that is তিরিশ লিটার। এই তিরিশ লিটার এরা দুজন কতক্ষণে ভর্তি করেছে? প্রত্যেক মিনিটে পাঁচ লিটার করে জল ভর্তি করছে, দুই প্লাস তিন পাঁচ লিটার, তাহলে এরা পাঁচ ছয় তিরিশ, তাহলে ছ মিনিট পরে অপশান এ হয়ে যাবে অ্যান্সার।